নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমরা মুদালিয়র কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টার থেকে যাবতীয় যে শর্ট প্রশ্ন উত্তরগুলো হয় সেই শর্ট প্রশ্ন উত্তরগুলো আমরা আজকে সলভ করব। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। ভিডিওটি একটু বড় হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখুন, প্রয়োজনে প্রত্যেকটি প্রশ্ন উত্তর নোট ডাউন করুন, আপনাদেরই সুবিধা হবে। তাহলে আজকে আমরা আলোচনা করছি, শুরু করছি মুদালিয়র কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন নিয়ে। এক নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ পেশ করে কবে? 1952 খ্রিস্টাব্দে। মুদালিয়র কমিশন তার রিপোর্টটি পেশ করেন কবে? 1953 খ্রিস্টাব্দের 29শে আগস্ট। তার মানে মুদালিয়র কমিশন গঠন হয়েছে 1952 খ্রিস্টাব্দে এবং মুদালিয়র কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন তাদের যে রিপোর্টটি সেটি পেশ করেছে 1953 সালে। 3 নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার। 4 নম্বর, মুদালিয়র কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন, মুদালিয়র কমিশন এই ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ারের নাম অনুযায়ী কিন্তু মাধ্যমিক শিক্ষা কমিশনটাকে মুদালিয়র কমিশন বলা হয়। অ্যাকচুয়ালি কমিশনটা কিন্তু মাধ্যমিক শিক্ষা কমিশন, যেহেতু সভাপতি ছিলেন ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার, তার নাম অনুসারে এই কমিশনটির নাম হচ্ছে মুদালিয়র কমিশন। দুটো নামই কিন্তু আমাদের ভালো করে মনে রাখতে হবে। তা মুদালিয়র কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? অনাথ নাথ বসু। 5 নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশনের অপর নাম কি? মুদালিয়র কমিশনের অপর নাম হলো মাধ্যমিক শিক্ষা কমিশন, যেটি ইংরেজিতে যেটাকে বলা হচ্ছে secondary education commission. Mudaliar commission বা মাধ্যমিক শিক্ষা কমিশন বা secondary education commission, ভালো করে মনে রাখবেন আপনারা। 6 নম্বর প্রশ্ন, ভারতের সমগ্র শিক্ষা ব্যবস্থার মধ্যে মাধ্যমিক স্তরের শিক্ষা ব্যবস্থা সবথেকে দুর্বল এবং এর সংস্কার খুবই জরুরি, এই উক্তিটি কে করেছিলেন? Doctor S Radhakrishnan. কারণ ভারতবর্ষ স্বাধীন হয়েছে 1947 খ্রিস্টাব্দে। ভারতবর্ষের শিক্ষায় প্রাথমিক শিক্ষা কিছুটা লক্ষ্য রাখলেও উচ্চশিক্ষাকে কিন্তু ব্রিটিশ আমলে কিন্তু সেইভাবে কিন্তু খেয়াল রাখা হয়নি বা অতটা নজর দেওয়া হয়নি। সেই জন্য কিন্তু উচ্চশিক্ষাগুলো সেইভাবে আমাদের ভারতবর্ষ এতটা উন্নত করতে পারেনি। সেই জন্যই কিন্তু স্বাধীন হওয়ার পর থেকে আমরা দেখেছি রাধাকৃষ্ণন কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশনের মাধ্যমে ভারতের শিক্ষা ব্যবস্থাটাকে আরও উন্নত করা কী করে যায় তার ব্যবস্থা করা। এই ভিডিওতে আমরা দেখছি মাধ্যমিক শিক্ষাকে কীভাবে উন্নত করার ব্যবস্থা করা যায় তার জন্য যে কমিশন।
যাই হোক, 7 নম্বর প্রশ্ন কি, মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়র কমিশনের সদস্য সংখ্যা কতজন ছিলেন? 9 জন ছিলেন। যে কমিশনটি ছিল সেই কমিশনে কতজন সদস্য ছিলেন? 9 জন ছিল। মাধ্যমিক শিক্ষা কমিশনে কতজন বিদেশি সদস্য ছিলেন? 2 জন। তার মানে 7 জন ছিল ভারতীয় সদস্য বা শিক্ষাবিদ, আর 2 জন ছিলেন বিদেশি শিক্ষাবিদ। 9 নম্বর, তারাচাঁদ কমিটি গঠিত হয়েছিল কবে? 1948 খ্রিস্টাব্দে। এটা কিন্তু তারাচাঁদ কমিটি গঠিত হয়েছিল 1948 খ্রিস্টাব্দে। এটাও কিন্তু মাধ্যমিক শিক্ষাকে নিয়ে গঠিত হয়েছিল। এটা কমিটি, কমিশন না কিন্তু, এটি কমিটি। 10 নম্বর, মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক শিক্ষা কাঠামোটি কী হবে? মাধ্যমিক শিক্ষা কাঠামো মানে স্তর, 5 + 3 + 3 = 11। তার মানে সেই সময়, যে সময়ের কথা বলা হচ্ছে মুদালিয়র কমিশন, সেই সময় কিন্তু 12 ক্লাসটি, 12 ক্লাসটি কিন্তু কলেজের সঙ্গে অন্তর্ভুক্ত ছিল। আপনাদের যারা বাবারা আছেন বা ঠাকুরদারা আছেন, যারা পড়াশোনা করেছেন, তাদের আপনারা জিজ্ঞাসা করুন, দেখবেন যে আমরা এখন যে স্কুলে আমরা যে দ্বাদশ শ্রেণীতে পড়ছি বা 12 ক্লাসটি পড়ছি, সেটি কিন্তু সেই সময় বা অনেক আগে কলেজের শিক্ষার সঙ্গে কিন্তু যুক্ত ছিল। আগে ক্লাস 11 পর্যন্তই পড়ানো হতো, সেই জন্যই কিন্তু এটা বলা হচ্ছে 5 + 3 + 3। 11 নম্বর, নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে পাঠের জন্য শিক্ষার্থীদের বয়সের সীমা কী ছিল? কত বয়সের থেকে কত বয়সের শিক্ষার্থীরা পড়তে পারবে? 11 থেকে 16 বছর বয়সের শিক্ষার্থীরা। 12 নম্বর, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতানুযায়ী প্রত্যেকটি বিদ্যালয়ে পিরিয়ডের সময়সীমা হবে 45 মিনিট, এক একটি পিরিয়ড 45 মিনিট করে হবে। মুদালিয়র কমিশনের মধ্যে মাধ্যমিক বিদ্যালয়ের সাপ্তাহিক কাজের সময় কত হবে? 35 পিরিয়ড, সপ্তাহে 35টা পিরিয়ড হতেই হবে। মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে বিদ্যালয়ের কাজের সময়সীমা হবে অত্যন্ত পক্ষে বছরে 200 দিন, মানে 365 দিনের মধ্যে 200 দিন বিদ্যালয় খোলা রাখতেই হবে, ছুটি ছাটা সব নিয়ে। 15, ভাষা শিক্ষার ক্ষেত্রে মুদালিয়র কমিশন শিক্ষক ও শিক্ষার্থীর অনুপাত স্থির করা হয় 1:40, মানে 40 জন ছাত্রের পিছনে একজন করে টিচার। সেটি আমাদের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বা এখন প্রত্যেকটি স্তরে 1:30, প্রাথমিক শিক্ষাতে তো আরও কমিয়ে আনা 1:20, এরকম কিন্তু বর্তমানে শিক্ষা ব্যবস্থার মধ্যে আনা হচ্ছে। কিন্তু মুদালিয়র কমিশনের শিক্ষক ও শিক্ষার্থীর অনুপাত কত হবে? 40 জনের পিছনে একজন, তার মানে 1:40। 16 নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশন মাধ্যমিক শিক্ষা কাঠামোর অন্তর্গত শিক্ষক শিক্ষিকার জন্য শিক্ষণের সময়কাল স্থির করান 2 বছর। 2 বছরের শিক্ষকদের শিক্ষার ব্যবস্থা করতে হবে।
মানে ট্রেনিং যেটাকে বলা হচ্ছে, 2 বছরের কথা বলা হয়েছিল শিক্ষকদের যে প্রশিক্ষণ সেটি। 17 নম্বর, মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক স্তরের শিক্ষাক্রম হবে 12 বছরের। 18 নম্বর, মাধ্যমিক শিক্ষা কমিশনের প্রস্তাব অনুযায়ী কোন শ্রেণী থেকে ছাত্রছাত্রীরা পছন্দমতো বিষয় নির্বাচন করতে সক্ষম ছিলেন? 11তম শ্রেণী থেকে। মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক স্তরের শিক্ষা হবে স্বয়ং সম্পূর্ণ। 20 নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার মেয়াদ কত বছরের হবে? 5 বছরের। নিম্ন বুনিয়াদী 5 বছর, এখন যেটা দেখতে পাচ্ছি আমরা। মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন মাধ্যমিক বা উচ্চ বুনিয়াদী শিক্ষার মেয়াদ হবে 3 বছর। তার মানে 5 বছরের নিম্ন বুনিয়াদি বলতে 1 থেকে 5 বছর, মানে 1 থেকে 5 ক্লাস 5 পর্যন্ত, আর উচ্চ বুনিয়াদি হলো 6, 7, 8, বর্তমানে যেই ব্যবস্থাটা আছে সেটার কথা বলা হচ্ছে। আর 5+3+3 বলেছিল, 5 বছরের নিম্ন বুনিয়াদি মানে প্রাথমিক শিক্ষা, আর যেটি হলো প্রাইমারি শিক্ষার কথা বলছি, আর 3 বছরের আপার প্রাইমারি, আর 3 বছর মানে 8 পর্যন্ত হয়ে গেল, 9, 10, 11। বর্তমানে কিন্তু 10+2 যেভাবে বলা হচ্ছে, আর 2020 জাতীয় শিক্ষানীতিতে কিন্তু এই যে শিক্ষাস্তর এটা কিন্তু বদলে গেছে। মুদালিয়র কমিশন নির্ধারিত উচ্চ মাধ্যমিক শিক্ষার মেয়াদ কত বছরের হবে? 4 বছরের হবে। মাধ্যমিক শিক্ষা কমিশনের প্রস্তাব অনুসারে মাধ্যমিক শিক্ষা কাঠামো যে কোনো একটি প্রবাহ থেকে পছন্দ করা যাবে 3টি বিষয়, একটি প্রবাহ থেকে 3টি, আর্টস কমার্স সায়েন্স যেরকম আছে ব্যাপারগুলো, সপ্তপ্রবাহ বলে একটি আছে, সেই সপ্তপ্রবাহের একটি প্রবাহ যদি চুজ করা হয় তার মধ্যে থেকে 3টি বিষয় কিন্তু পছন্দ করতে হবে, তাই বলা হয়েছে। ক্লাস 11-এ কিন্তু সপ্তপ্রবাহ পেয়েছেন আপনারা, ক্লাস 11-এই যত সম্ভব ছিল, বা ক্লাস 11-এ না হলেও কোঠারি কমিশনে হয়তো পাবেন সপ্তপ্রবাহ। মাধ্যমিক শিক্ষা কমিশনের পুষ্টি ও বন্ধন শিক্ষা হলো পুষ্টি ও রন্ধন শিক্ষা হলো গার্হস্থ্য বিজ্ঞানের বিষয়। মাধ্যমিক শিক্ষায় পুষ্টি ও রন্ধন শিক্ষাকে গার্হস্থ্য বিজ্ঞানের বিষয়ের মধ্যে রাখা হয়েছে। 25 নম্বর, মাধ্যমিক শিক্ষা কমিশন ভাষা শিক্ষার ক্ষেত্রে যে সংগঠনের পরামর্শ গ্রহণ করার কথা বলেছেন সেটি হলো কেন্দ্রীয় শিক্ষা উপদেষ্টা বোর্ড।
26 নম্বর, মুদালিয়র কমিশনের মতে ভারতের সর্বত্র মাধ্যমিক শিক্ষার মাধ্যম হবে কোন ভাষায়? মাতৃভাষা বা আঞ্চলিক ভাষায়। 27 নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশনের মতে প্রতিটি রাজ্যের মাধ্যমিক বিদ্যালয় পরিচালনার জন্য যে সংগঠন প্রতিষ্ঠা করার কথা বলা হয় সেটি হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ, যার আন্ডারে এখন কিন্তু পরীক্ষা নিরীক্ষাগুলো হয়। এই আপনি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান আমাদের, আমরা সেগুলো সলভ করার চেষ্টা করব। 28 নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি নির্বাচিত হবেন সংশ্লিষ্ট রাজ্যের শিক্ষা অধিকারীদের দ্বারা। নেক্সট, মাধ্যমিক পরীক্ষার নম্বর প্রদানের জন্য সাংকেতিক পদ্ধতির সূচনা করেন মাধ্যমিক শিক্ষা কমিশন। বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশন বলেন? মুদালিয়র কমিশন। বহুমুখী বিদ্যালয়। মাধ্যমিক শিক্ষার বহুমুখীকরণের মূল উদ্দেশ্য কী ছিল? বৃত্তিমূলীকরণ ও বহুমুখী চাহিদা পূরণ, যাতে সব কিছু সবাই সব ধরনের শিক্ষা গ্রহণ করতে পারে তার কথা বলা হচ্ছে। নেক্সট, মাধ্যমিক শিক্ষা কমিশন শিক্ষার্থীদের মূল্যায়নের ক্ষেত্রে নম্বর দানে সুপারিশ করেছিলেন। কেমন ধরনের নম্বর দানের সুপারিশ করেছিল? গ্রেডের মাধ্যমে। নেক্সট 33, কমিশনের মতে শিক্ষার্থীদের বিদ্যালয়ের জীবনের সমগ্র ঘটনাবলী লিপিবদ্ধ থাকবে সিআরসিতে। সিআরসির ফুল ফর্ম হলো কিউমুলেটিভ রেকর্ড কার্ড। তাহলে কিউমুলেটিভ রেকর্ড কার্ডে শিক্ষার্থী বা ছাত্রছাত্রীদের যাবতীয় সব কিছু লিপিবদ্ধ থাকবে। ওই কার্ডটি দেখলেই বোঝা যাবে যে সেই শিক্ষার্থীটার কোয়ালিটি কেমন, সে শিক্ষাগত যোগ্যতা কেমন, খেলাধুলা, শৃঙ্খলা যাবতীয় সব কিছু কেমন, সেই রিপোর্ট কার্ডের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারবো। Next 34, cumulative record card প্রথম কোন কমিশন ব্যবহারের কথা বলেন? মুদালিয়র কমিশন। 35 নম্বর, স্বাধীন ভারতের সর্বপ্রথম মাধ্যমিক শিক্ষা উন্নয়ন সম্পর্কে গঠিত হয় কোন কমিটি? তারাচাঁদ কমিটি। নেক্সট, উচ্চতর মাধ্যমিকে নবম ও দশম শ্রেণীতে কোর বা কেন্দ্রীয় বিষয়ের প্রতি অধিক গুরুত্ব দেয় মুদালিয়র কমিশন। নেক্সট 37 নম্বর, উচ্চতর কারিগরি ও বৃত্তি শিক্ষার জন্য মুদালিয়র কমিশন যে কলেজ স্থাপনের কথা বলেছেন সেটি হচ্ছে পলিটেকনিক কলেজ।
স্বাধীন ভারতে সর্বপ্রথম মাধ্যমিক শিক্ষার উন্নয়ন সম্পর্কে গঠিত হয় তারাচাঁদ কমিটি। কবে গঠিত হয়েছে? 1948 খ্রিস্টাব্দে। মুদালিয়া কমিশনই সপ্তপ্রবাহের কথা একটু আগে বলছিলাম, মুদালিয়া কমিশনই ক্লাস 12-এ মুদালিয়া কমিশনই সপ্তপ্রবাহ, যেখানে ঐচ্ছিক বিষয় সম্পর্কে লেখা আছে। সপ্তপ্রবাহের কথা কোন কমিশনে উল্লেখ আছে? Mudaliyar commission. আমি ভুল বলেছিলাম একটু আগে, কোঠারি কমিশনে হয়তো আমি ভুলে গেছিলাম। এই সপ্তপ্রবাহের কথা কিন্তু মুদালিয়া কমিশনই লেখা আছে। তা সপ্তপ্রবাহ কি? ঐচ্ছিক পাঠ্যক্রমের বিভিন্ন পাঠ্য বিষয়গুলোকে 60টি মূল প্রবাহে ভাগ করা হয়েছে, সেই ভাগগুলোকে বলা হচ্ছে সপ্তপ্রবাহ। এই ঐচ্ছিক বিষয়গুলি কী কী ছিল এখানে আমরা একটু স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিয়েছি বই থেকে। এখানে 60টি প্রবাহ কী আছে? মানবিক বিজ্ঞান, বিজ্ঞান, কারিগরি, বাণিজ্য, কৃষি বিজ্ঞান, চারুকলা, গার্হস্থ্য বিজ্ঞান। এই যে 60টি প্রবাহ আছে, সেই 60টি প্রবাহের মধ্যে যে কোনো একটি প্রবাহ থেকে 3টি করে বিষয় চয়েস করতে পারবো। আমরা যদি মানবিক প্রবাহ হিউম্যানিস্টিক যদি নিয়ে পড়ি, তাহলে এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোর মধ্য থেকে যে কোনো 3টি বিষয় চয়েস করতে হবে। ইতিহাস, ভূগোল, অর্থনীতি, মনোবিজ্ঞান, তর্কশাস্ত্র, গণিত ইত্যাদি মধ্যে যে কোনো 3টি। ঠিক একই রকমভাবে বিজ্ঞান নিলে এই বিষয়গুলো নিতে পারবো, কারিগরি নিলে এই বিষয়, বাণিজ্যিক নিলে এই বিষয়। এইভাবে 60টি ভাগ আছে, যে কোনো একটি ভাগ নিয়ে আমরা পড়াশোনা করতে পারি, আর এক একটি ভাগের 3টি বিষয় নিয়ে আমরা পড়তে পারবো। যেটি আমরা দেখি যে ক্লাস 11-এ উঠলে আমরা কেউ আর্টস নিচ্ছি, কেউ সায়েন্স নিচ্ছি, কেউ কমার্স নিচ্ছি, সেই বিষয়গুলোই এখানে বলা হয়েছে। আমরা আর্টস নিয়ে পড়লে যে কোনো 3টি বিষয় নিই, ইংরেজি আর বাংলা তো কমন সাবজেক্ট থাকে, আর বাদবাকি 3টি সাবজেক্ট কিন্তু আমাদের চয়েস করতে হয়। এই সপ্তপ্রবাহের বিষয়টি কিন্তু ঠিক একই রকম। 41 নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা সম্পর্কে মুদালিয়া কমিশনের মন্তব্যটি কী ছিল? মাধ্যমিক শিক্ষা হলো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার দুর্বলতম অংশ এবং অবিলম্বে তার সংস্কার প্রয়োজন। মাধ্যমিক শিক্ষা হলো আমাদের দেশের সবথেকে দুর্বলতম অংশ, সেজন্য সেটিকে অবশ্যই সংস্কার করতে হবে তাড়াতাড়ি। 42 নম্বর প্রশ্ন, বহু উদ্দেশ্য সাধক বিদ্যালয়ের উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের যোগ্যতা, রুচি, সামর্থ্য, চাহিদা অনুযায়ী শিক্ষার ব্যবস্থা করা। 43 নম্বর, Mudaliyar Commission কারিগরি শিক্ষার খরচ চালানোর জন্য সুপারিশ করেন। কি করার জন্য সুপারিশ করেন? শিক্ষা কর ধার্য করার জন্য সুপারিশ করা হয়। নেক্সট, আমাদের মাধ্যমিক শিক্ষার লক্ষ্য হীনতার শিক্ষা। আমাদের মাধ্যমিক শিক্ষার লক্ষ্যহীনতার শিক্ষা, এই মন্তব্যটি কি করেছেন? মুদালিয়র কমিশন। তার মানে হলো মুদালিয়র কমিশন বলতে চেয়েছেন যে আমরা মাধ্যমিক শিক্ষা গ্রহণ করে কি হতে পারি না হতে পারি, কি করতে পারবো না করতে পারবো, তার কোনো লক্ষ্য নেই।
সেই জন্যই তো সংস্কার করার কথা বলা হয়েছে যে আমরা মাধ্যমিক শিক্ষা গ্রহণ করে সেই শিক্ষাটা যাতে বাস্তবে আমরা কাজে লাগাতে পারি তার মতো করে শিক্ষা ব্যবস্থাটাকে গড়ে তোলা। নাহলে অন্যথায় কী হবে, আমরা খালি ডিগ্রির পর ডিগ্রি গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াবো, কিন্তু আমাদের কাজ কোনো জুটবে না, যেটা বর্তমানে দেখা যাচ্ছে। নেক্সট 45, মাধ্যমিক শিক্ষা কমিশন শিক্ষার্থীদের কাজের মূল্যায়নের জন্য কত পয়েন্ট স্কেলে সুপারিশ করেছিলেন? 5 পয়েন্ট স্কেলে সুপারিশ করেছিলেন। মুদালিয়র কমিশনের রচনাধর্মী পরীক্ষার পরিবর্তে সুপারিশ করেন নৈর্ব্যক্তিক পরীক্ষা। মুদালিয়র কমিশনে মাধ্যমিক শিক্ষার শেষে একটি সাধারণত বহিস্থ পরীক্ষা নেওয়া সুপারিশ করে। তার মানে এখন যেটা হয়, বাইরে স্কুলে গিয়ে আমরা পরীক্ষা দিই অন্য জায়গায়, নিজের স্কুলে মাধ্যমিক 9 পর্যন্ত আমরা তো নিজে স্কুলে পড়ি, যখন মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দিতে হয় তখন কিন্তু আমরা অন্য স্কুলে বা অন্য স্থানে গিয়ে কিন্তু আমরা পরীক্ষা দিই, বাইরের পরীক্ষকরা কিন্তু আমাদের পরীক্ষা নেয়। 48 নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশন মাধ্যমিক শিক্ষা পর্ষদ গঠনের কথা বলেছিলেন কতজন নিয়ে? 25 জন সদস্য নিয়ে। কমিশনের মতে রাজ্য সরকারের এডুকেশন সেক্রেটারির অধীনে কে থাকবে? ডাইরেক্টর অফ এডুকেশন পদ সৃষ্টি করতে হবে বলা হয়েছে। তাহলে রাজ্য সরকার এডুকেশন সেক্রেটারির অধীনে কে থাকবে? Director of education. Mudaliar কমিশনের শিক্ষণ পদ্ধতি সম্পর্কে সুপারিশ করেছিলেন, কি সুপারিশ করেছিলেন? মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের শিক্ষণ পদ্ধতি হবে গতিশীল, সক্রিয় এবং বাস্তব জীবনের উপযোগী। প্রশ্নগুলো একটু বড় বড় আছে, ধৈর্য সহকারে দেখবেন, ভালো মতো বুঝবেন, একবার না পড়ে বুঝলে বারবার পড়ে পড়ে বুঝতে চেষ্টা করবেন। মুদালিয়ার কমিশনে শিক্ষকদের সুযোগ সুবিধা সম্পর্কে কি কি সুপারিশ করেছিলেন? শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি ও প্রশিক্ষণের উপর গুরুত্ব দানের সুপারিশ করেছিলেন এবং বিদ্যালয় শিক্ষার মান বৃদ্ধির জন্য গৃহ শিক্ষকতা নিষিদ্ধ করার পরামর্শ দেন। টিচারদের বা শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন দেওয়া যাবে না, তাই বলা হয়েছে। নেক্সট 52, মাধ্যমিক শিক্ষা কমিশন অর্থ সংস্থান সম্পর্কে যে সুপারিশ করেছিলেন, কোথা থেকে অর্থ আসবে সেটি সম্পর্কে কি বলেছিল? মাধ্যমিক শিক্ষা কমিশন মাধ্যমিক শিক্ষার পরিপূর্ণ সংস্কারের জন্য কেন্দ্রীয় সরকারকে প্রয়োজনীয় অর্থ যোগানের সুপারিশ করেন। বিদ্যালয়গুলোর আর্থিক মান উন্নয়নের জন্য বিদ্যালয় ভবন ও তাদের জমির উপর কর ছাড়ের কথা বলা হয়। স্কুল বিদ্যালয় যে জমির উপর অবস্থিত সেই জমি থেকে যাতে কর না দেওয়া হয়, কর না নেওয়া হয় এবং যাবতীয় যে সংস্কারগুলো করার জন্য দরকার সেগুলো কেন্দ্রীয় সরকারকে নিতে বলেছিল দায়িত্ব, বা দায়িত্ব মানে ওই অর্থ দিয়ে সাহায্য করা।
53 নম্বর প্রশ্ন, মাধ্যমিক স্তরের প্রযুক্তি শিক্ষার ধারণার জন্য মুদালিয়র কমিশন যে সংগঠনে কার্যকরী ভূমিকা গ্রহণ করতে বলেছিল তা হলো সর্বভারতীয় কারিগরি শিক্ষা পর্ষদ AICTE। 54 নম্বর, মুদালিয়র কমিশন নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে যেসব বিষয়ে পড়ানোর সুপারিশ করেছিল সেগুলো কি কি? ভাষা, সামাজিক শিক্ষা, সাধারণ বিজ্ঞান, গণিত, কলাবিদ্যা ও সঙ্গীতবিদ্যা, শিল্প এবং শারীরবিজ্ঞান। 55 নম্বর, মুদালিয়র কমিশনের মতে যে কোনো একটি প্রবাহ থেকে শিক্ষার্থীরা কয়টা বিষয় চয়েস করতে পারবে, পছন্দ করতে পারবে? তিনটি বিষয় পছন্দ করতে পারবে। একটু আগে একটি চার্ট দেখালাম, সেখান থেকে যে বিষয়টি নিয়েই পড়ুক না কেন সেখান থেকে যে কোনো একটি স্তরের থেকে তিনটি বিষয় অন্ততপক্ষে চয়েস করতে পারবে। নেক্সট 56, মুদালিয়র কমিশন নিম্ন মাধ্যমিক স্তরে দুটো ভাষা শিক্ষার সুপারিশ করেছিলেন। কি ভাষা শিক্ষা? প্রথমটি হবে মাতৃভাষা এবং অপরটি হবে ইংরেজি বা হিন্দি ভাষা। 57 নম্বর, নারী শিক্ষা বিষয়ে মুদালিয়র কমিশনের সুপারিশ কি ছিল? মেয়েদের শিক্ষা ছেলেদের সঙ্গে সমানভাবেই চলবে, তাদের জন্য গার্হস্থ্য বিজ্ঞানের সুপারিশ করা হয়। সেই সঙ্গে বিশেষ করে অনুন্নত অঞ্চলগুলোতে সরকারি তরফে পৃথক বিদ্যালয় প্রতিষ্ঠা করার কথা বলা হয়। তার মানে মেয়েদের শিক্ষা ছেলেদের সঙ্গেই চলবে, মেয়েদের জন্য গার্হস্থ্য বিজ্ঞান যাতে পড়ানো হয়। সেই গার্হস্থ্য বিজ্ঞানে কী কী বিষয় ছিল সেগুলো আপনারা আগেই দেখেছেন, সেই বিষয়গুলো পড়ানো হবে মেয়েদের সঙ্গে। যদি প্রয়োজন পড়ে অনুন্নত অঞ্চলে এই মেয়েদের জন্য আলাদা ধরনের বিদ্যালয় প্রতিষ্ঠা করার কথা বলা হয়। 58 নাম্বার, মুদালিয়র কমিশন শিক্ষকদের অবসরের বয়স স্থির কবে করেন? 55 থেকে 60 বছরের মধ্যে শিক্ষকরা অবসর নেবেন। 59, মুদালিয়র কমিশন শিক্ষক শিক্ষণের জন্য সুপারিশটি কী ছিল? মাধ্যমিক শিক্ষায় উত্তীর্ণ শিক্ষক শিক্ষিকার জন্য শিক্ষণকাল 2 বছর এবং স্নাতক শিক্ষকদের জন্য 1 বছরের শিক্ষণ কোর্সের প্রস্তাব দিয়েছিলেন। তার মানে এখন যে আমরা ট্রেনিং নিচ্ছি, যে ডিএলএড বিএড যেগুলোই বলি না কেন, যারা মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করে শিক্ষকতায় যোগদান করেছেন তাদের জন্য 2 বছরের ট্রেনিং ধার্য করা হয়েছে। যারা কলেজের শিক্ষা সম্পূর্ণ করে শিক্ষকতায় যোগদান করেছেন তাদের 1 বছরের শিক্ষা মানে প্রশিক্ষণ ডিএলএড বিএডের কথা বলা হয়েছে। যারা মাধ্যমিক শিক্ষা কমপ্লিট করে শিক্ষকতার লাইনে যাবেন তাদের 2 বছরের প্রশিক্ষণ নিতে হবে, আর যারা স্নাতক বা কলেজ কমপ্লিট করবে তাদের জন্য 1 বছর।
60 নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশন মাধ্যমিক শিক্ষা বোর্ড গঠনের কথা বলেন যতজন সদস্য নিয়ে, তা হলো 25 জন সদস্য রাখতে হবে। 61 নম্বর প্রশ্ন, full form CABE, CABE, Central Advisory Board of Education. SABE, State Advisory Board of Education. AICTE, All India Council for Technical Education. আমাদের ভিডিওটি বা মুদালিয়র কমিশন নিয়ে যে শর্ট প্রশ্ন উত্তরগুলো করছিলাম, এই অবধি আমরা সমাপ্ত করছি। আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।